আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের ভীষণ সুস্বাদু করে মিষ্টি বানিয়ে দেখাবো। ইরানি চমচম মিষ্টি আর সাবুদানার মালাই চপ মিষ্টি। এই দুই রকমের মিষ্টি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই।
আজকে আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে দোকানের মতো পারফেক্ট করে ইরানি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই সহজ এই মিষ্টি বানানো। এরকম মিষ্টি যদি বাড়িতে তৈরি করতে পারেন তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারাও এরকম মিষ্টি ঘরেই তৈরি করে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। এক কাপ গুঁড়া দুধের সাথে পানি দিয়ে দিচ্ছি চার কাপ। পানি দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপরে চুলা অন করে দিব, দিয়ে নেড়েচেড়ে বলক তুলে নিব। গুঁড়া দুধের ছানা পারফেক্ট না হলে কিন্তু মিষ্টি পারফেক্ট হয় না, এজন্য বলক আসার পরেও তিন মিনিট জাল করতে হবে। ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি তিন মিনিট জাল করে নিয়েছি, চুলা অফ করে দিব। দিয়ে এখানে তিন টেবিল চামচ ভিনেগারের সাথে তিন টেবিল চামচ পানি মিক্স করে দিয়ে দিচ্ছি। ভিনেগার একটু বেশি দিতে হবে। দিয়ে আমি নেড়েচেড়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে আসছে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়েছে। এখন পানি চেপে চেপে ফেলে দেব, দিয়ে ঝুলিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টার বেশি রাখলেও কোনো সমস্যা নেই। ভালোভাবে পানি ঝরে গেলে ছানা ঝরঝরা হবে। এখন আমি টিস্যু দিয়ে একটু মুছে নিব, তাহলে এক্সট্রা পানি থাকলে শুষে নেবে। প্লেটের মধ্যে নিয়ে আমি ছানার দলা ভেঙে নেব। আপনারা চাইলে বড় জায়গায় নিয়েও মথে নিতে পারেন। কম ছানা, এজন্য আমি প্লেটের মধ্যেই মথে নিচ্ছি। হাতের তালু দিয়ে এরকম করে মথে নেবেন, দেখবেন একদম ক্রিমের মতো হয়ে যাবে। তিন চার মিনিট মথে নিলেই হবে। এখন আমি এর মধ্যে কিছু শুকনো উপকরণ মিক্স করে দিব। সুজি দিয়ে দিচ্ছে এক চামচ, ময়দা এক চামচ আর কর্নফ্লাওয়ার এক চামচ, গুঁড়া দুধ এক চামচ। সব এক চামচ করে দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। শুকনো উপকরণ দেওয়ার পর আর ডলাডলি করে মথার প্রয়োজন নাই, আলতু করে মিক্স করে নিলেই হবে। তারপরে আমি ঢেকে রেখে চিনি শিরা তৈরি করে নিব। আগে কিন্তু চিনি শিরা তৈরি করে নিতে হবে, তাছাড়া মিষ্টি বানিয়ে চিনি শিরা তৈরি করতে গেলে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যায়। চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি দেড় কাপ। দেড় কাপ চিনির সাথে পানি দিয়ে দিচ্ছে তিন কাপ। দুটো এলাচ দিয়ে আমি ভালো করে বলক তুলে নেব। বলক হতে থাকুক, এদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব।
এখন আমি লেচি কেটে নেব। সমান করে লেচি কেটে নিলে মিষ্টিগুলো সমান হয়। ইরানি চমচম মিষ্টি শেপ দিয়ে নেব। ইরানি চমচম মিষ্টিগুলো লম্বা লম্বা হয়, এইরকম করে লম্বা করে বানিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোর সাথে সাথে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিব। চিনি শিরা ভালোভাবে বলক তুলে তারপরে মিষ্টি দিতে হবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব। দশ মিনিটের আগে কিন্তু ঢাকনা খোলা যাবে না। দশ মিনিট হয়ে গেলে আমি ঢাকনা খুলে তারপরে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি এক কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। আবার ঢেকে দিব। দশ মিনিট পর থেকে পাঁচ মিনিট পর পর আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। দিয়ে আমি জাল করব তিরিশ মিনিট। আবারও ঢেকে দিচ্ছি। এইরকম করে কয়েকবার আমি ফুটন্ত গরম পানি এক কাপ করে অ্যাড করে দিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে তিরিশ মিনিট। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা পর মিষ্টিগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টি একটাও ভেঙেও যায়নি, ফেটেও যায়নি। দেখুন মিষ্টিগুলো একদম স্পঞ্জি হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সব তুলে নিচ্ছি, নিয়ে আমি মালাই তৈরি করে নেব। এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি চুলায় আগে থেকে তিন কাপ লিকুইড দুধ জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে আরও ঘন করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ, তাহলে আরও ঘন হবে, খেতে অনেক টেস্টি হবে। আপনারা চাইলে এর মধ্যে চিনি অথবা কনডেন্স মিল্কও দিতে পারেন। আমি এখানে যে মিষ্টি জাল করেছি ওই মিষ্টির শিরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি বলক উঠে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু আগে জাল করা আছে। পরিমাণ মতো দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন পরিমাণ মতো দিতে হবে। এখন আমি মিষ্টিগুলো ঢেকে জাল করব পাঁচ মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, পাঁচ মিনিট জাল করলেই হবে, যেহেতু আগে জাল করা আছে। পাঁচ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব। চার চার ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম চার ঘন্টা পর। মিষ্টিগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। মিষ্টি এখন আমি তুলে নিচ্ছি। খুবই মজার আর খুবই সহজ। এভাবে এক কাপ গুঁড়া দুধ দিয়ে মিষ্টি বানিয়ে দেখবেন, ইরানি চমচম মিষ্টি খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আরও টেস্টি করার জন্য আমি গুঁড়া দুধে কোট করে নিচ্ছি। খুবই সহজ বানানো। আমার এই প্রসেস ফলো করলে আপনাদের মিষ্টিও এইরকম পারফেক্ট হবে। হয়ে গেল ভীষণ সুস্বাদু এক কাপ গুঁড়া দুধ দিয়ে ইরানি চমচম মিষ্টি। একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে।
আজকে আমি হাফ কাপ সাবুদানা দিয়ে নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মালাই চপ মিষ্টি একটা খেলে মন ভরবে না, এতটাই টেস্টি হবে। খুবই সহজ পদ্ধতিতে উপস্থাপন করব, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে হাফ কাপ সাবুদানা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি গরম পানি, হালকা কুসুম গরম পানি নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো বিশ মিনিট। বিশ মিনিটে একদম সফট হয়ে যাবে। আর এদিকে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া হাফ কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও হাফ কাপ দিতে পারবেন। মাওয়া হাতের কাছে ছিল তাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে চুলা অন করে দিব। আর চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে অনবরত নাড়তে থাকবো। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘি অবশ্যই দিবেন, ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর প্যানের তলায়ও লেগে যায় না। এখন আমি অনবরত নাড়তে থাকবো ঘন হয়ে আসা পর্যন্ত। অনবরত নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। এরকম ঘন টাইট হয়ে আসলে চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন মথে নিচ্ছি। একটু মথে তারপরে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিব, তাহলে ভিতরে পুর দিতে সুবিধা হবে। এইরকম করে ছোট ছোট করে আমি বল বানিয়ে নিচ্ছি। সবগুলো বল বানিয়ে নিয়েছি। এখন এই বলগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে বিশ মিনিট পর ফিরে আসলাম। সাবুদানা ফুলে একদম সফট হয়ে গেছে। সাবুদানা ফুলে একদম সফট হয়ে গেছে। এখন একটু মথে নিব। মথে ডোয়ের মতো করে নিতে হবে। আর হাতে পানি অথবা তেল লাগিয়ে নেবেন, তাহলে আঠালো মথতে সুবিধা হবে। এখন আমি মিষ্টির শেপ দিয়ে নেব। এইরকম করে অল্প করে নিয়ে চ্যাপটা করে তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ওই পুরগুলো দিয়ে আমি মুখটা ভালো করে আটকে নিচ্ছি। পানি লাগিয়ে নিলে আঠালো যুক্ত, এটা আঠালো থাকবে না, ভালোভাবে শেপ দেওয়া যাবে। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। এই পুরে ভরা মালাই চপ খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এভাবে বানিয়ে দেখবেন সাবুদানার মালাই চপ এতটাই টেস্টি হয়। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি পানির ভাপে দিব। এর জন্য আগে থেকে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসে স্ট্রেনারের উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর স্ট্রেনারের উপরে আমি তেল ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে তোলা যাবে। সবগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব বারো মিনিট।
বারো মিনিট জাল করে নিয়েছে। এখন মিষ্টিগুলো দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে আর ভালোভাবে কুক হয়েছে। এখন চুলা থেকে নামে ঠান্ডা করে প্লেটে তুলে এক সাইডে রেখে দিলাম। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। মালাই তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব, তাহলে মালাইটা ঘন হবে আর মিষ্টি খেতেও অনেক টেস্টি হবে। দুটো এলাচ দিয়ে দিচ্ছে আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি এখানে পরিমাণ মতো দিতে হবে, ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন জাফরান এক চিমটি দিয়ে দিলাম, তাহলে সুন্দর কালার আসবে আর ফ্লেভারটাও অনেক সুন্দর হবে। নেড়ে চেড়ে জাল করে একটু ঘন করে নেব। ঘন হয়ে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছে। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, পাঁচ মিনিট জাল করে নিলেই হবে। হাই হিটে আমি পাঁচ মিনিট জাল করে নেব, যেহেতু মিষ্টি আগেই ভাপে দেওয়া আছে, বেশি জাল করব না। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে আর মালাইটা ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। মিষ্টিগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খুবই টেস্টি। এইভাবে সাবুদানা দিয়ে মিষ্টি বানিয়ে দেখবেন, মালাই চপ মিষ্টি খেতে দারুণ টেস্টি হবে। মনে হচ্ছে এখনই খেয়ে শেষ করে ফেলি। বেশি করে বানাবেন, তাছাড়া কিন্তু বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয়, খুবই লোভনীয়। আমি যতগুলো মালাই চপ খেয়েছি সবচেয়ে টেস্টি এই সাবুদানার মালাই চপ মিষ্টি। পুরে ভরা এই মালাই চপ খেতে দারুণ মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।